না মামা যাবো না, ওইদিক মেলা যা।
আরে চলো না, ভাড়া বাড়াই দিব না।
আরে মামা কইতাছি তো যাবো না, এখন অফিস টাইম, ওইখানে জ্যামে পড়লে সারাটা দিন যাইবো গা, ঝামেলা আছে।
এত ঝামেলা থাকলে রাস্তায় বেরোইছো কেন? বাসায় বসে থাকলেই পারো।
এ ভাই, টাকা তো দিলেন, আবার হেলমেটটা নিয়ে যাচ্ছেন।
আরে সরি ভাই, আসলে তাড়াহুড়োর কারণে ভুল হয়ে গেছে। এই যে আপনার হেলমেট, এই যে আপনার ভাড়া। স্যার, আসতে পারি?
আসো। এই যে আমার ক্লাসের সবচেয়ে গুণধর ছাত্র, যেমন তার চলাফেরা তেমন তার ড্রেস আপ। তোমার কি ফিউচার নিয়ে কোনো টেনশন হয় না?
স্যার, আপনি কনফুসিয়াসের নাম শুনেছেন?
হ্যাঁ শুনেছি তো।
উনি বলেছেন life is really simple, but we insist on making it complicated.
চুপ বেয়াদব। নাও খাতা দিলাম, প্রশ্ন দিলাম, ওই যে ওই চেয়ারে বসে চুপচাপ পরীক্ষা দিবে। যদি কোন রকম নকল করার চেষ্টা করো বা উল্টা পাল্টা কোনো কিছু করার চেষ্টা করো, I will punish you.
Yes sir. কলম। আরে দেখা না।
স্যার, হিমু আমাকে অনেক ডিস্টার্ব করতেছে।
একে তো আরেকজনকে লিখতে দিচ্ছেন না, তার উপর আপনি ধপধপে একটা সাদা খাতা নিয়ে বসে আছেন। আপনি পরীক্ষা দিতে আসছেন কেন?
আসলে স্যার, আমার মনটা সাদা তো, তাই আমার সবকিছুই সাদা।
চুপ বেয়াদব, এক্ষুনি আমার ক্লাসরুম থেকে বেরিয়ে যাও।
ওই শুভ্র,
কিরে সমস্যা কি? ডাকি শুনিস না, ভাব বাড়ছে।
আজকে এক্সামের মধ্যে দেখাইতে বললাম, কি করলি তুই? আমরা এক ক্লাসে পড়ি, ডাক দিস একটু দেখাবি না? কি করলি উল্টা স্যারে বলে দিলি।
ও তোমাকে কেন দেখাবে? ও তোমাকে কেন দেখাবে? তোমার নিজের কি ব্রেন নাই? তোমার কি জ্ঞান বুদ্ধি কিচ্ছু নাই? তুমি বাসা থেকে পড়াশোনা করে আসতে পারো না?
এ তুমি চুপ থাকো।
আর ও তো ঠিকই বলছে, তুই বাসা থেকে লেখাপড়া করে আসতে পারস না?
তুই কিন্তু মুখে মুখে কথা বলতেছিস।
হ্যাঁ করতেছি তো, কি হয়েছে? কি করবি তুই?
কি করবো দেখবি তুই, দেখবি তুই
আরে এই, কি করছো? কি করতেছো তুমি? ছাড়ো, ছাড়ো বলতেছি।
করবি না তুই দেখ।
বেয়াদব ছেলে, রাস্তাঘাটে গুন্ডামি শুরু করছো? আরে তোমার তো দেখতেই বোঝা যায় যে তুমি একটা বস্তির ছেলে, পোশাক আশাক সবকিছু বস্তির ছেলে।
তুমি এই নে বয়া বয়া গেম খেলতেছো, আর ওদিকে তোমার পাখি লেক পারে একা একা বয়া রইছে।
কে ইরা?
হ্যাঁ যাও, একটু আদর যত্ন কইরা দিয়া হও মামা।
কি বলস মামা? ইরা?
হ্যাঁ।
হ্যাঁ মামা তোরা থাক। ইরা,
কি ব্যাপার রকি, কিছু বলবা?
তুমি জানো না কি বলবো?
আমি তোমাকে আগেও বলছি, এখন আবার বলছি, তোমাকে আমি পছন্দ করি না, আর কোনোদিন করবো না।
ইরা, তুমি কি ভেবে বলছো? তুমি জানো এর পরিণাম কি হতে পারে?
এর পরিণাম কি হতে পারে মানে?
প্রেম যেহেতু করবাই না, প্রেম করে যেটা করতাম সেটা করে ফেলি।
আরে কি আশ্চর্য! রকি, রকি হাত ছাড়ো, রকি।
আমি নিজে যতই খারাপ হই না কেন, আমার তো মা নাই, তোর তো আছে। হ্যাঁ, একটা মেয়ের সম্মান কই থাকে তুই জানোস না? এরপর থেকে যদি এরম করার কথা কখনো ভাবস, ভিসি স্যাররে বইলা তোরে কেমনে ক্যাম্পাস থেকে বের করতে আমার খুব ভালো করে জানাস। কি আবার এমনি ফেল ফেল করে তাকায় আসিস কেন? যা।
হিমু, ধন্যবাদ তোমাকে।
ধন্যবাদ দেওয়া লাগবে না, তোমার জন্য আসি নাই আমি। আমার তো ছোটবেলায় মা মারা গেছে, কিন্তু আমি ছোটবেলা থেকেই দেখছি আমার বাবার আমার মায়ের জন্য কতটা সম্মান আছে। আমার বাবা আমারে শিখাইছে মেয়েদের কেমনে সম্মান করতে হয়, না হলে সেদিন তুমি চর মারার পরও চুপ থাকতাম না।
এই হিমু শোনো না।
কি হয়েছে, তুমি আমার রাস্তা আটকাচ্ছ কেন? তোমার সাথে আমার কোনো কথা নাই।
আচ্ছা তুমি এরকম রেগে যাচ্ছ কেন? সেদিনের ব্যবহারের জন্য আমি এক্সট্রিমলি সরি।
তুমি আমার কাছে মাপ চাচ্ছ কেন? তুমি কোনো দোষ করছো? এ শরৎ, তোমার সাথে কোনো কথা বলার ইচ্ছা নাই আমার।
আরে শোনো না, প্লিজ আমাকে এবারের মতো ক্ষমা করে দাও।
ঠিক আছে, মাফ করলাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এখন ফ্রেন্ডস। হুম?
আচ্ছা, ফ্রেন্ডস।